This is rope small. This is rope small.
Rooppur বিদ্যুৎ কেন্দ্রের মালামাল নিয়ে এমভি মিলিনি কিন্তু মোংলা বন্দর জেটিতে নোঙ্গর করেছে। আজ মোংলা বন্দর জেটিতে এমভি মিলিনি নোঙ্গর করে। আমি কথা বলেছিলাম জাহাজটির শিপিং এজেন্টের অপারেশন ম্যানেজার, তিনি কিন্তু জানিয়েছেন নভোরোসিস্ক বন্দর থেকে জাহাজটি ছেড়ে এসে আজ মোংলা বন্দর জেটিতে কিন্তু জাহাজটি নোঙ্গর করে। এই জাহাজটিতে কিন্তু প্রায় পনেরোশো মেট্রিক টন মালামাল নিয়ে কিন্তু জাহাজটি ছেড়ে আসে। মোংলা বন্দর জেটিতে জাহাজটি নোঙ্গর করে করেছে। কিছুক্ষণ পরেই কিন্তু এই জাহাজের এই ইলেকট্রিক পণ্য খালাস করা হবে। খালাস করার পর মোংলা বন্দর জেটিতে রাখা হবে। এরপর তা কিন্তু নেওয়া হবে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে। Subrata Dhali, Shubhra, D B C news, Mongla.